আগে ছিল সংসার সুখের হয় রমণীর গুণে আর এখন সংসার সুখের হয় পুরুষের গুণে মানুষের ভাগ্যে কিছু মানুষ থাকুক বা না থাকুক কষ্ট জিনিসটা সবার জীবনে কম বেশি থাকে যদি যোগ্য ছেলেকে বিয়ে করো ভালোই মাল পটিয়েছিস যদি সাধারণ ছেলেকে বিয়ে করো আর কাউকে পেলি না আর যদি সুন্দরী মেয়েকে বিয়ে করো দেখবে দেখতে সুন্দরতায় ছেলেটাকে পেয়েছিস যদি অসুন্দর মেয়েকে বিয়ে করো এমন দেখতে মেয়ের প্রতিও প্রেম আসে কথায় আছে অতিবার বেরো না ঝড়ে ভেঙে যাবে অতি ছোট হয়েও না ছাগলে মুড়ে খাবে রাতে যাদের তাড়াতাড়ি ঘুম আসে তাদের মতো সুখী খুব কম মানুষই আছে মানুষ মানে চিন্তাশীল মানুষ যে কোনো বিষয়ে চিন্তা করতে পছন্দ করে কোন শার্ট কোন ড্রেস পরে বের হবে সেটা নিয়েও মানুষ চিন্তা করে তবে চিন্তার অন্য একটা পরিচয় আছে যার ক্ষমতা সম্পর্কে আমরা অনেকে অবগত অতিরিক্ত চিন্তাভাবনা আপনাকে প্রতিটা পদে পদে ভোগান্তিতে ফেলবে আমরা যখন কোনো কিছু নিয়ে চিন্তা করতে করতে তার গভীরতায় চলে যাই সেখান থেকে উঠে আসা আমাদের জন্য ভীষণ কষ্টসাধ্য চিন্তাভাবনার একটা সীমানা থাকে আর সেই সীমানা পার করে ফেলা মানে নিজেকে ক্ষয়ের দিকে ঠেলে দেওয়া এবং পজিটিভ চিন্তাভাবনাকে ভুলে চিরতরে নেগেটিভ চিন্তাভাবনার সাথে মিশে যাওয়া আমরা আমাদের অজান্তেই নিজেকে চিন্তার কাছে বিলিয়ে দেই অতিরিক্ত চিন্তাভাবনা কখনোই আপনাকে সমাধান এনে দিতে পারবে না বরং আপনাকে একটার পর একটা সমস্যার মুখোমুখি করে ফেলবে তাই নিজের চিন্তাভাবনার ওপর নিজের কন্ট্রোল রাখার চেষ্টা করুন যেমন চিন্তাভাবনা আপনাকে ভেতর থেকে অশান্তি দেবে তেমন চিন্তাভাবনা থেকে নিজেকে গুটিয়ে নেওয়ার চেষ্টা করুন ভালো থাকবেন একটা মানুষকে ঠিক ততটাই প্রশ্রয় দেওয়া উচিত যতটা প্রশ্রয় যোগ্য সে হাউস ওয়াইফ মানে কোনো বেকার মেয়ে নয় সংসার সামলাতেও যোগ্যতা লাগে গুছিয়ে যারা মিথ্যা কথা বলতে পারে সমাজে তারাই সবার প্রয়োজন হয়ে থাকে অভিমান আর অভিনয় এই দুটো বোঝা বড্ড কঠিন হারতে হলে তাহলে এমনভাবে হারো যেন সে জিতে গিয়েও পস্তায় ভালো আছে বলতে হয় ভালো নেই বললে নিজেরই ক্ষতি হয় পৃথিবীতে সবাই টাকার পাগল টাকা ছাড়া বাবা মা ভালোবাসে না সব মেঘ যেমন সাদা হয় না তেমনি ঠিক সব মানুষেরও ভালো মানুষ হয় না যে বুঝতে চায় না তাকে কেউ কোনোদিন বোঝাতে পারবে না নিম পাতার রসকে যতই মিষ্টি দাও না কেন সে তেতই থাকবে কিছু মানুষ আছে যাদের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন তারা মানুষকে অসম্মান করবে মন থেকে ভালোবাসলে চোখ থেকে জল পড়বে এটা ভালোবাসার একটা সূত্র কখনকার দজায় কাকে দাঁড়াতে হবে তার সৃষ্টিকর্তা ভালো জানে অতএব কোনো মানুষের সাথেই খারাপ ব্যবহার করা উচিত নয় বৃষ্টি না পড়লে বোঝা যায় না ছাতায় কোথায় ছিদ্র আছে তেমনি খারাপ সময় না আসলে বোঝা যায় না কার মনে কি আছে কে ভালো কে খারাপ তার উত্তর সময় দেয় কারণ সময়ের উদ্ধে কেউ নেই মানুষ পরাজয়ের জন্য সৃষ্টি হয়নি তাকে হয়তো কৌশলে ধ্বংস করা যায় কিন্তু হারানো যায় না একজন মানুষ অন্য একজন মানুষের নামে তোমার কাছে কিছু বললে তাতে কান দিও না সব কিছু নিজের হাতে যাচাই করো তারপর বিশ্বাস করো ভালো মানুষ খুব ধীরে না বলে বুদ্ধিমান মানুষ চট করে না বলতে পারে তুমি যত দেবে ঠিক ততটাই পাবে সেটা ভালোবাসাই হোক কিংবা অবহেলা কাউকে জোর করে আটকে রাখতে নেই যে থাকার এমনিতেই থাকবে আর যে না থাকার সে হাজার বললেও থাকবে না যারা অল্প বয়স থেকে পরিবারের জন্য নিজেকে স্যাক্রিফাইস করে থাকে তাদের শেষটা অনেক সুন্দর হয় স্বার্থপর এবং অহংকারী মানুষের বারোটি লক্ষণ কখনো পরাজয় স্বীকার করবে না সব বিষয়ে তর্ক করবে যুক্তিতে হাঁটতে চায় না নিজের যোগ্যতা দেখানোর চেষ্টা করে সব বিষয়ে পারদর্শিতা দেখায় সবাইকে সন্দেহ করে সম্মান দেওয়াকে দুর্বলতা ভাবে মনে আঘাত দিয়ে কথা বলে নিজের স্বার্থ আগে দেখে মানুষের দুর্বল জায়গায় আঘাত করে যে কোনো প্রতিভাকে ছোট করে দেখে নিজেকে খুব বুদ্ধিমান ভাবে বুদ্ধিমানেরা কখনো প্রতিশোধ নেয় না হেসে বেরিয়ে চলে আসে বন্ধুত্ব শেষ হয়ে গেল কথাগুলো গোপন রাখো কারণ একসময় সে তোমাকে বিশ্বাস করত সহজ সরল মানুষদের সবচেয়ে বড় ভুল হলো তারা গোটা জগৎটাকে নিজেদের মতো সহজ সরল ভাবে সেই কারণেই তারা বারবার ঠকে যায় নিজের অবস্থান নিয়ে কখনো গর্ববোধ করো না কারণ এই বিশ্বে সব কিছুই পরিবর্তনশীল মনে রেখো রাজাকেও মাটিতে পা ফেলতে হয় জীবন যখন আমাদের কিছু দেয় তখন হিসেব করে না আবার যখন ফিরিয়ে নেয় তখন দয়া করে না অতিরিক্ত কাউকে বিশ্বাস করো না অতিরিক্ত কাউকে ভালোবেসো না অতিরিক্ত কারোর প্রতি আশা করো না কারণ এই অতিরিক্ত শব্দটি একদিন তোমাকে অতিরিক্ত কষ্ট দেবে চলতে যদি হয় তাহলে সামনের দিকে চলো কারণ পেছনে টানার জন্য হাজারো মানুষ আছে বিবেকের চেয়ে বড় আদালত এই পৃথিবীতে কিছু নেই অন্যকে কাঁদালে নিজেকে কাঁদতে হবে শুধু সময়ের অপেক্ষা সবসময় শান্ত থাকুন জীবনে নিজেকে অনেক মজবুত ভাবুন কারণ লোহা ঠান্ডা হলে বেশি শক্ত হয় গরম হলে তো তাকে যেমনি খুশি আকার দেওয়া যায় সাময়িক আবেগে পড়ে চিরস্থায়ী সিদ্ধান্ত নিও না সত্যিকারের ভালোবাসাতে কোনো ধরনের বাহানা থাকে না এতে থাকে না পরিস্থিতির গল্প থাকে না বাড়ি থেকে মানা না মানার ব্যাপার করে না ভাগ্য কপালের আশা একটাই লক্ষ্য থাকে পাশে নিয়ে এগিয়ে যাওয়ার মানুষ যতটা আপন সাজে ততটা আপন নয় কিছু লোকে ধৈর্য হল চুপ থাকা যদিও তার অনেক কিছু বলার থাকে কিন্তু তারপরও এরা চুপ থাকে কারণ এরা ওইসব লোকদের সাথে ঝগড়া করতে চায় না যে আপনাকে পাত্তা দেয় না সোজা কথা আপনিও তাদের বার্তা দেবেন না যে যতই বড় বিখ্যাত মানুষ হোক না কেন একটা কথা সবসময় মনে রাখবেন আপনার জগতে আপনি রাজা মায়া এক অদ্ভুত জিনিস কাছে থাকলে কমে যায় আর দূরে চলে গেলে বেড়ে যায় নিজের চেয়ে ভালো লোকের সঙ্গে চলা উঠত এমন জীবনসঙ্গী বাছাই করুন যাদের আচরণ আপনার চেয়ে ভালো আপনিও সেদিকে চলিতে হবেন বিচিত্র চরিত্রের মানুষ আছে এই সমাজে যেখানে কেউ হাসে কেউ হাসায় কেউ কাঁদে আবার কেউ কাঁদায় কেউ খেলে কেউ খেলায় তবে হাসি কান্নার খেলায় সবচেয়ে বড় খেলোয়াড় তিনি যিনি সমাজের খেলার মঞ্চে খেলে যান পাক্ক অভিনেতার মতো বর্তমান সমাজটাই এমন সৎ মানুষগুলো অবহেলিত আর অসৎ মানুষগুলো সম্মানিত একটা সঠিক সিদ্ধান্ত আত্মবিশ্বাসকে দ্বিগুণ বাড়িয়ে দেয় আর একটা ভুল সিদ্ধান্ত আত্মবিশ্বাসকে দ্বিগুণ কমিয়ে দেয় চিন্তা ততটুকু করুন যাতে কাজে শেষ হয়ে যায় আবার এতটা করবেন না যাতে জীবনটা শেষ হয়ে যায় এই দুই ধরনের প্রেমে কোন দক্ষ নেই সৃষ্টিকর্তার প্রতি প্রেম আর মা বাবার প্রতি প্রেম স্বার্থপর মানুষগুলো ভালো করে জানে কখন মানুষকে ব্যবহার করতে হয় আর কখন অবহেলা করতে হয় শরীর স্পর্শ নয় চোখের দিকে তাকে মন স্পর্শ করাকে ভালোবাসা বলে সুস্থ থাকার জন্য মানুষকে হিংসা পরিত্যাগ করা দরকার কারণ হিংসা মানুষকে ভেতর থেকে গুলিয়ে দেয় একটা ভুলের কারণে নয় একটি ভুল বুঝাবুঝির কারণে মানুষ তার প্রিয়জনকে হারায় দূরত্বের কাছে হয় ভালোবাসার হার তাই তো জিতে যায় অবহেলা বারবার